আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি, আর অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, দেখলে অবশ্যই কিছু না কিছু উপকার হবে। যারা আপনারা সৌর বিদ্যুতের চার্জ কন্ট্রোলার কোনটি লাগাবেন বা চার্জ কন্ট্রোলার আসলে ভিতরে কেমন আছে এ বিষয়ে নানা প্রশ্ন রয়েছে, তাদের জন্য আরেকটি আমি সোলার চার্জ কন্ট্রোলার খুলে দেখানোর চেষ্টা করতেছি। আর অবশ্যই এটার ভিতরে কি আছে বা এটা কেমন সেটা সম্পর্কে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই কন্ট্রোলারটি হচ্ছে এন্টি ব্লুরে কোম্পানির বিশ এম্পিয়ার একটি সোলার চার্জ কন্ট্রোলার, যা হচ্ছে আপনার ডিজিটাল। এটি আমি প্রথমেই এটার যে রিপিট রয়েছে এই রিপিটগুলো কেটে এই কন্ট্রোলারের ভিতরে কেমন কাজ আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর অবশ্যই দেখলে আপনাদের উপকারী হবে। যদি ভালো থাকে তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা নেবেন, আর যদি ভালো না থাকে তাহলে তো সেটা তো আপনারা বুঝবেনই। আমি আসলে কোনো কোম্পানির প্রচার বা ই করতেছি না, মূলত এটা আমি দেখতেছি এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সেই কাঙ্ক্ষিত সার্কিটটি আমরা পেয়ে গেছি। এটাতে আমি দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচটি ফাইভ এম্পিয়ার ডায়োড রয়েছে এবং আরও একটি ডায়োড লাগানো যাবে সেরকম একটি জায়গা রয়েছে। এখানে একটি প্রোগ্রামিং আইসি রয়েছে, একটি এলইডি ডিসপ্লে রয়েছে, আর এখানে যে কানেক্টরটি রয়েছে এটা তো টেস্টার দেওয়া খুলতেছে না অবশ্য। এখানে আমার একটি ফোর পয়েন্ট লাগবে, অনেকটা হার্ড। আর কানেক্টরটা অবশ্য অনেকটা মজবুত এবং অনেক শক্তিশালী, কানেক্টরটা অনেক ভালো দিয়েছে। আর এটাতে একটি চিপ আইসিউ রয়েছে এবং আমি দেখব এই সার্কিটের অপর পৃষ্ঠায় আরও কিছু রয়েছে কিনা। আমি একটু ধৈর্য সহকারে আপনারা দেখেন, যদি মালটা ভালো হয় তাহলে অবশ্যই আপনারা এটা নেবেন, আর যদি ভালো না হয় তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব এটা যাতে আপনারা না নেন। হ্যাঁ, আমি এখন ওই কানেক্টরটি খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রায় খোলা শেষ। এই কানেক্টরটি অত্যন্ত ভালো একটি কানেক্টর। এই সার্কিটের অপর পৃষ্ঠায়ও তিনটি আপনার ই রয়েছে, যেটি দিয়ে আপনার ওয়াট তৈরি করা হয়েছে বা পাওয়ার বৃদ্ধি করা হয়েছে।
তো সব মিলিয়ে চার্জ কন্ট্রোলারটি ভালোই, খারাপ না, ভালো, মোটামুটি ভালো। এখন ওরা যে আইসি দিচ্ছে, আইসির যে বাড়তি অংশ ওরা হচ্ছে কেটে দেয়নি, আমি এটা যেহেতু খুলছি সেজন্য আমি এটা হচ্ছে কেটে দিলাম। এটা এটা যদি কেটে দেয় তাহলে রিস্কটা অনেকটাই কম, হ্যাঁ রিস্কটা অনেকটা কম। তো এই চার্জ কন্ট্রোলারটা আপনারা চাইলে আমার কাছ থেকে আপনারা অনলাইনে নিতে পারেন।
দশ টাকা দাম
এটি সারা দেশেই আমি হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি।
হ্যাঁ, দশ টাকা দাম দশ টাকা দশ টাকা।
আর চার্জ কন্ট্রোলারটি মোটামুটি ভালো। আপনারা এটা তো অনায়াসেই আড়াইশো ওয়াট সৌর প্যানেল ব্যবহার করতে পারবেন।
বাকি করা।
তাতে যে কানেক্টর দিয়েছে আর যে প্রোগ্রাম আইসি দিয়েছে হান্ড্রেড পারসেন্ট কাট আপ হবে ইনশাআল্লাহ। আর এখানে পাঁচ পাঁচা আপনার পঁচিশ এম্পিয়ারের আপনার ডায়োড দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ মোটামুটি ভালো। তো আপনারা এটা নিতে পারেন। সাথে এই কন্ট্রোলারটি আরও তিন বছরের ওয়ারেন্টি রয়েছে, থ্রি ইয়ার্স, তিন বছরের ওয়ারেন্টি রয়েছে। কন্ট্রোলারটি হচ্ছে আপনার বারো ভোল্ট বিশ এম্পিয়ার। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।